নমস্কার। কবি উৎপল কুমার ধারার লেখা কবিতা স্বাধীনতা। অনেক রক্ত ঝরিয়ে জানি এদেশ স্বাধীন করা, বাগিয়ে কলম লেখেন কবি স্বাধীনতার ছড়া। মাইক মুখে নেতার ভাষণ ঝরায় কতই কথা, সত্যি কি ছাই ঠিক পেয়েছি আসল স্বাধীনতা? ইংরেজরা দেশ ছেড়েছে অনেক বলিদানে, ভারতবর্ষ স্বাধীন যে আজ সবাই সেটা জানে। শহীদ ভাইয়ের স্মৃতির কথা বক্ষেতে বাজ হানে, এত বছর পরেও খুঁজি স্বাধীনতার মানে। ভোরে না হতেই বাজছে কানে প্রভাত ফেরির বাঁশি, উড়ছে বেলুন রঙিন ঘুড়ি খুশির পাশাপাশি। লাইন দিলেই ওই দিনে যার লাড্ডু লজেন্স মেলে, স্বাধীনতার অর্থ কি হয় বোঝেই না সেই ছেলে। রাত্তিরে ফিস্ট ক্লাব মাঠে বিরিয়ানির গন্ধে, যখন ডিজে কাঁপায় রে বুক চটুল গানের ছন্দে। সবাই বলে আমরা স্বাধীন, স্বাধীন ভারত ভূমি। জিজ্ঞাসা তাই সত্যি কি ভাই স্বাধীন আমি তুমি? কদম কদম পা বাড়িয়ে আটকে কাঁটা তারে, পিছন ফিরে দেখছি যাকে বড় রাস্তার ধারে, কুড়িয়ে কাগজ পেটের খাবার জোগাড় করতে থাকে। সে জানে কি সত্যি সঠিক স্বাধীন বলে কাকে? নমস্কার।